Hello friends, good morning. আজকে হচ্ছে সানডে, আর আজকে আমি একটু বেরিয়েছি। আজকে যাব হচ্ছে অরেঞ্জ কাউন্টি শিখ সেন্টার গুরুদুয়ারে। এটা হচ্ছে সান্টা আনায় অবস্থিত। তো সান্টা আনা যাব, এখান থেকে 15 মিনিট মতো লাগবে। তো চলো ওখানে দেখাবো কি কি হয়, অনেক কিছু দেখানোর আছে ফ্রেন্ডস। আর আজকে আমরা ওখানেই লাঞ্চ করব। বাড়ি থেকে জাস্ট ব্রেকফাস্টটা করেছি, তারপরে আমরা ওখানে গিয়ে আজকে লাঞ্চ করব। তাহলে চলো ওখানে আগে যাই।
এই যে চলে এসেছি, এবার বাঁদিকে গেলেই পৌঁছে যাব। আর ডান দিকে দেখো কি সুন্দর ফুলের গাছ, খুব সুন্দর দেখাচ্ছে। চলো বাঁদিকে যাই। এই যে, আর এটা হচ্ছে আমেরিকান ফ্ল্যাগ। এই যে, আর এই যে পৌঁছে গেলাম গুরুদ্বারে। এবার শুধু গাড়িটা রেখে দেবো ঠিক জায়গায়। চলো দেখো খুব সুন্দর একটা জায়গা। আর এটা আমি সেকেন্ড টাইম ভিজিট করছি। যখন প্রথম এসেছিলাম তখন গুরু নানকের বার্থডে ছিল, তখন কিন্তু প্রচুর লোকের ভিড় হয়েছিল। আর এখানে লঙ্গরের ব্যবস্থা রয়েছে। এভরি সানডে এখানে গুরু নানকের নাম সংকীর্তন হয়, আবার তার সাথে খাওয়ানো হয়। এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর এটা রোড, এখান দিয়ে আমরা এলাম। চলো একটু ভালো করে দেখাই। এই জায়গা দিয়ে আমরা প্রবেশ করেছি, এই যে। আর এইখানে গুরু নানকের নাম সংকীর্তন হয় এই দিকটায়। আর এই দিকটা হচ্ছে একটা বড় হল মতো রয়েছে। আর এই সোজা লঙ্গরের ব্যবস্থা রয়েছে। আর বেরোবার সময় এটা দিয়ে বেরিয়ে যাব আমরা।
এখন আমরা যাচ্ছি প্রেয়ার হলে। গুরু নানকের উদ্দেশ্যে গান হচ্ছে, একটু শুনবো। আর এখানে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে, জুতোগুলোকে এখানে খুলে নেব।
এই যে এসে গেছি, এবার চলো যাই। আর এখানে মাথা ঢাকা দিয়ে যাওয়ার নিয়ম রয়েছে, তো সেই জন্য এখানে কিছু রঙিন কাপড় রাখা আছে, চলো ওগুলো লাগিয়ে নিই। তো এই যে আমি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ গ্রিন কালারের। আর এখানে খুব সুন্দর গান হচ্ছে, শোনো।
ਭਗਤ ਜਨਾ ਕੋ ਦੇਹੁ ਰਾਮ ਜਿਉ ਤਿਉ
আর এখন প্রসাদ বিতরণ হলো, সুজির হালুয়া, খুব সুস্বাদু খেতে। তো এখন গুরুজির উদ্দেশ্যে নাম সংকীর্তন সমাপ্ত হলো। এবার সবাই আস্তে আস্তে বাইরে যাচ্ছে। ওয়াহে গুরুজি কা খালসা, ওয়াহে গুরুজি কি ফতেহ, জো বলে সো নিহাল, সত শ্রী আকাল। চলো এবার আমরাও আস্তে আস্তে বাইরে যাই। তো এবার বাইরে চলে এসেছি, আর এই সাইডে লঙ্গরের লাইন দিতে হচ্ছে, তো ওখানে আমরা যাব।
তো এই যে সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমরাও দাঁড়িয়ে পড়লাম পিছনে। এবারে অতটা ভিড় হয়নি, আগেরবারে প্রচুর ভিড় হয়েছিল। আর এই জায়গায় খাওয়ানো হচ্ছে। এটা বিশাল বড় হল ঘরটা, কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর এই জায়গায় লাঙ্গারের খাবার তৈরি হয়। আমরা আমাদের খাবার নিয়ে চলে এসেছি। ভাত, রুটি আছে, রাজমা কারি আছে, একটা গাজরের আইটেম আছে, পালাক পানির, মতিচুরের লাড্ডু, অনিয়ন আচার মিক্স রয়েছে, আর দই আর বড়ি দিয়ে কিছু একটা আইটেম রয়েছে, ঠিক জানি না। আর শরবত লস্যিও দিচ্ছে, তো ও নিয়েছে, আমি নিইনি। আর আইসক্রিমেরও ব্যবস্থা রয়েছে, পরে গিয়ে আইসক্রিমটা খাবো। তো প্রথমবার যখন এসেছিলাম তখন মিষ্টি হিসেবে পান্তুয়া ছিল, আমি দুটো পান্তুয়া নিয়েছিলাম আর গাজরের হালুয়া। তো সেদিনও খুব ভালো লেগেছিল, আজকেও বেশ ভালো লাগলো। আর অনেক জায়গায় দেখেছি নিচে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা থাকে, বাট এখানে চেয়ার টেবিল রয়েছে, ভালোই হয়েছে। অনেকের বসতে নিচে অসুবিধা থাকতে পারে, তো ঠিকই আছে। এখানে এলাম, এবার আইসক্রিম নেব।
কি নিলেন?
তো এই যে আইসক্রিম, আর গরমে একটু গলেও গেছে। দেখো বাচ্চাগুলো আবার এখানে বসে খাচ্ছে ছাতা টাঙিয়ে। তো আমিও এখানে আইসক্রিম দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আজকে সেরকম রোদটাও নেই, হাওয়াও দিচ্ছে ভালো। তো সবাই এখানে বসে আছে, আর এদিকেও খাবার দাবার দিচ্ছে, অনেকেই এখান থেকেও নিচ্ছে। তো আমাদের আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই হলটা দেখেছো, অনেকটাই বড় কিন্তু। তো এখানে শিখ পাঞ্জাবিরা ছাড়াও আরও অন্য সম্প্রদায়ের মানুষরাও আসতে পারে, যেমন আমরা এসেছি সেরকম আরও অনেকে এসেছে দেখছি। আগেরবার আরভাইন থেকে এসেছিলাম, দূর হয়েছিল, আর এখন টাস্টিন থেকে কাছে হলো।
আর আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরছি। এখন 2টো বাজে, তো চলো ফিরি। মোটামুটি ভালোই লাগলো, তাহলে চলো।
এইগুলোকে দেখো, বুলেট বাইক, পিছনে বসার এতটুকু জায়গা নেই, আর এগুলোর এত সাংঘাতিক আওয়াজ, গা হাত কেঁপে উঠবে এত আওয়াজ।
আমরা Gurudwara থেকে এবার কস্টকো এসেছি, কস্টকোয় দেখি কি জিনিস পাওয়া যায়, চলো। আর আমি তোমাদের বলেছিলাম যে শীতের পোশাক এসেছি, জামা কাপড় কেনার আছে, তো আজকে চলে এসেছি, দেখি কিরকম কি পাওয়া যায়, তারপর দেখাচ্ছি। চলো ভিতরে যাই এখন।
চলো এখান থেকে একটা কার্ট নিয়ে ভিতরে যাই।
তো ভিতরে চলে এলাম, আর প্রথমেই ইলেকট্রনিক্সের অনেক জিনিস রয়েছে, টিভি, ক্যামেরা, ল্যাপটপ এইসব। আর এই দিকের এই কম্বলগুলো অনেকটাই সফট, হাত দিয়ে মনে হলো, খুব সুন্দর কম্বলগুলো। আর এদিকটায় রয়েছে প্রচুর ডায়মন্ডের কালেকশান, কত সুন্দর সুন্দর দেখো ডায়মন্ড সেট রয়েছে এখানে, চকচক করছে। আর এদিকটায় রয়েছে পার্ল। এগুলো হলো ইলেকট্রিক টুথব্রাশ, যেগুলো নতুন উঠেছে, মুখের মধ্যে জাস্ট ঢুকিয়ে দেবে, ওটা অটোমেটিক দাঁত ব্রাশ করে দেবে। এই দিকে দেখো সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রিস রয়েছে। তো ক্রিসমাস ডে আসতে তো অনেক দেরি আছে, তো এখনই এগুলো চলে এসেছে। আর এক একটা গাছের দাম দেখো $499, মানে 40,000 টাকা। আর এই দিকের পুরোটাই কিডসের জিনিসপত্র রয়েছে, বাচ্চাদের খেলনার জিনিস যেগুলো সেগুলো এই দিকটায় রয়েছে।
তো ফ্রেন্ডস, এই কস্টকো থেকে চলে এসেছি, আর সেরকম কিছু পছন্দ হয়নি তাই নিইনি। তো এবার দেখো কি কিনেছি, শুধু আলু আর কিছু। এখানে একটা প্যাকেটে বিনস নিয়েছি, আর এটা অর্গ্যানিক ডেটস রয়েছে, এতে খেজুর, আর এখানে পটাটো আছে। আর কিছু নিইনি, এগুলোই নিয়েছি, আর কিছু নিইনি, কারণ কিছুদিন আগেই বাজার করেছিলাম, তো অনেক কিছুই রয়ে গেছে। আর জিনিস সেরকম এখানে সোয়েটার সেরকম ভালো পাইনি, পাতলা পাতলা ছিল। আর এমনি জামা সেগুলো বিশেষ কিছু ছিল না, তাই নিইনি। অন্য জায়গায় গিয়ে দেখতে হবে।
চলো এবার বাড়ি যাই।
তাহলে ফ্রেন্ডস, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।